দর্শক, সবাইকে ক্রিকফ্রেঞ্জিতে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে বিশেষজ্ঞ হিসেবে যুক্ত আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ইমরুল কায়েস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে উনি ক্রিকফ্রেঞ্জির সাথেই আছেন এবং বাংলাদেশ দলের যেহেতু দ্বিতীয় ম্যাচ ছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, সেই ম্যাচটা শেষ হয়ে গেছে। ম্যাচ পরবর্তী আলাপ আলোচনায় ইমরুল আমাদের সাথে যুক্ত হয়েছেন। কায়েস ভাই, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন তো শেষ, দুটা ম্যাচই দেখলেন, ফার্স্ট ম্যাচে দুশো আঠাশ, সেকেন্ড ম্যাচে দুশো ছত্রিশ, এখন একটা ম্যাচ যদিও বাকি আছে। এরপরও আপনি বলেছিলেন যে এই দলটা সেমিতে যাওয়া উচিত, কিছু একটা জেতা উচিত। সব মিলিয়ে এখন আপনার বক্তব্য কি, কি বলবেন দুইটা ম্যাচ দেখার পর?
না, ধন্যবাদ আপনাকে। দেখুন, আহ সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমরা ব্যাটিং এ আমরা যেভাবে খেলেছি, আমার মনে হয় যে আমরা নর্মাল আমাদের বাংলাদেশ টিম যেভাবে ওয়ানডে ক্রিকেটটা খেলে, আ ওই ওই ফ্লোতে বা ওই রিদমে খেলতে পারে নাই। পুরা দুইটা ম্যাচই খেলে নাই। আ স্টার্টিং ভালো হয়েছে ওপেনিং এ, আ মিডল অর্ডারের ব্যাটসম্যানগুলা ক্লাবস করেছে। আসলে ব্যাক টু ব্যাক উইকেট যদি পড়তে থাকে আসলে যে কোনো টিমের জন্য ডিফিকাল্ট হয়। আ আমরা ভেরি মাচ আ লাকি যে আমাদের জাকের আলী লাস্টের দিকে যেভাবে ব্যাটিংটা করছে করেছে লাস্ট দুইটা ম্যাচ, ও যদি এই ইনিংসগুলো না খেলতো হয়তো বা আমাদের স্কোর আরো কম থাকতো। তো that means আমার কাছে মনে হয় যে আমাদের আ মানে ব্যাটিং অর্ডারে আমরা পুরোপুরি আমাদের আ মানে অ্যাবিলিটি ওয়াইজ খেলতে পারি নাই। আমরা সবাই একটা কথা বলতেছিল যে এই উইকেট টু এইটটি টু নাইনটির উইকেট। সো আমার মনে হয় যে এই জায়গাতে আমরা যদি টু সেভেন্টি প্লাস রান করতাম বা টু সিক্সটি প্লাস রান করতাম, তাহলে আমাদের আ যেভাবে বোলাররা আর্লি উইকেট নিয়ে দিয়েছে, আমার মনে হয় যে আ আমাদের একটা চান্স থাকতো হয়তোবা জেতার। আ এবং আপনি দেখবেন যে দুইটা ম্যাচই কিন্তু খুব লাস্টে লাস্ট পর্যন্ত খেলাটাকে ক্যারি করেছে। সো <clears throat> যদি টু এইটটি রান বা টু সেভেন্টি হতো হয়তো বা এটা ডিফারেন্ট একটা সিনারিতে চলে আসতো খেলাটা। আমরা হয়তো বা মানে যদিও যদিও বা টু এইটটি টার্গেটটা একটু ডিফারেন্ট থাকে, উম অ্যা ব্যাটসম্যানের জন্য প্রেশার থাকে, রান রেটটা অনেক আ রিকোয়ার্ড রান রেটটারও ব্যাপার থাকে। তো সব মিলায় আমরা আসলে কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করতে পারি নাই। আ আ যদি ওই ওই স্কোর বোর্ডে রান কম থাকে, আ আসলে এটা বোলারদের জন্য আ কিছু করার থাকে না।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
ইমরুল ভাই, দল দেশ ছাড়ার আগে থেকেই একটা কথা বলে আসছে যে পাকিস্তানে কেমন পিচ হবে আমরা জানি, পাকিস্তানে ব্যাটিং পিচ হবে আমরা জানি, আমরা সেই মতোই প্রস্তুতি নিয়েছি। এমনও বলা হচ্ছে, শোনা যাচ্ছে যে মিরপুরে একটা প্র্যাকটিস ম্যাচে জাতীয় দলের প্লেয়াররা তিনশো ছিয়ানব্বই রানও করেছিল। সো সবই যখন জানা ছিল, পিচ যখন আসলেই ব্যাটিং ছিল, ব্যাটিং সহায়ক ছিল, এরপরও রান কেন হলো না, এতগুলো ডট কেন গেল আর কি? মানে মাইন্ডসেটে কি সমস্যা দেখেছেন আজকে?
দেখুন, আ মিরপুরে আসলে আমরা যেটা খেলেছি, আমি আমিও নিউজে দেখেছিলাম যে ফোর হান্ড্রেড কা- কাছাকাছি ফিফটি ওভারের ম্যাচে করেছে।
হুম।
তো এটা তো আসলে আমাদের নিজেদের বোলারদের ফেস করছে।
হুম।
আর international cricket তো আর নিজেদের বোলারদের ফেস করবে না, ওখানে হচ্ছে ইন্টারন্যাশনাল বোলারদের ফেস করবে। সো ইন্টারন্যাশনাল ক্রিকেটটা এক- একটু ডিফিকাল্ট, একটু ডিফারেন্ট হয়, কারণ ডোমেস্টিক ক্রিকেটে আপনাকে যেভাবে ব্যাট বলের পরিমাণটা পান, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওই ওই পরিমাণ ব্যাট বল দিবে না, আপনাকে ক্রিয়েট করে নিতে হয়। সো আমি মনে করি যে ওই দিক থেকে আমাদের ফার্স্ট ম্যাচে আমাদের হৃদয় যেভাবে ব্যাটিং করেছিল, জাকের আলী, আমরা এক্সেপ্ট এই দুইটা ইনিংস বাদে যদি আমরা দেখি, আমরা ব্যাটিং ওয়াইজ একদমই ভালো করি নাই। আমরা যদি এই ম্যাচে দেখি, এই ম্যাচে শান্তর ইনিংসটা খুব ভালো ছিল, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি because under প্রেসারে ও যেভাবে খেলেছে এটা অবশ্যই একটা ভালো ইনিংস ছিল। আহ সেই সাথে তামিম কিন্তু দেখেন প্রত্যেকদিন স্টার্ট ভালো করতেছে, কিন্তু ও বড় রান করতে পারতেছে না।
হুম।
সো এই জন্য আমাদের টিমের জন্য আসলে একটু, আমি বলবো যে একটু মানে আমরা পিছাই গেছি, কারণ আহ তামিমের মতো ব্যাটসম্যান যেভাবে স্টার্ট করে, দলের জন্য আরো বেশি রান করা দল এক্সপেক্ট করে, ও এটা ক্যারি করতে পারে নাই। At the end at the end আমি যদি বলি যে আমাদের মিডল অর্ডাররা কিন্তু দুইটা ম্যাচে কিন্তু ক্লবস করেছে, একদমই ভালো খেলতে পারে নাই। সো মিডল অর্ডারের ব্যাটসম্যান আমরা সবসময় চেষ্টা করি যে খেলাটারে লাস্ট পর্যন্ত নিয়ে যাওয়া। আমাদের বাংলাদেশ টিমে যারা এত বছর ধরে খেলতেছে তারা কিন্তু এই কাজগুলো করে এসেছে এবং তারা অনেকগুলো আহ, বড় বড় টুর্নামেন্ট খেলেছে। তো ওই দিক থেকে আপনি যদি দেখেন যে আমাদের আসলে এই টুর্নামেন্টে আমরা ওই প্লেয়ারদের কাছ থেকে ওইরকম পারফরমেন্স পাই নাই, এজন্য আমাদের ব্যাটিং অর্ডারে এত বেশি উম, মানে ছন্দপতন হয়েছে।